কোচবিহারের মহারাজকুমারী গায়ত্রী দেবী, তিনি ছিলেন রাজকুমারী, তিনি ছিলেন রাজমাতা, তিনি ছিলেন ধ্রুপদী সৌন্দর্যের অধিকারী, তিনি ছিলেন পৃথিবীর দশজন সুন্দরীর মধ্যে একজন। তার যৌবনে তিনিই ছিলেন একজন ফ্যাশন আইকন। এমনকি জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক নারীর আদর্শ ছিলেন তিনি। তবে এহেন একজন রাজমাতাকে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে তিহার জেলেও পাঠানো হয়েছিল। আজ the Cob Untold কথা বলবে কোচবিহারের রাজকন্যা এবং জয়পুরের রাজমাতা মহারানী গায়ত্রী দেবীকে নিয়ে। অথচ আজকের জেনারেশনের কজনই বা কোচবিহারের রাজকন্যা গায়ত্রী দেবীর ব্যক্তিত্ব সম্পর্কে পরিচিত? আজ দু হাজার পঁচিশের তেইশে মে রাজকন্যা গায়ত্রী দেবীর একশো ছয়তম জন্মদিন। চলুন না আজ না হয় জেনে নিই কোচবিহারের রাজকন্যা গায়ত্রী দেবীর সম্পর্কে। কোচবিহারের মহারাজকুমারী আয়েশা ওরফে গায়ত্রী দেবী ভারতবর্ষ তথা বিশ্ববাসীর কাছে এক অত্যন্ত পরিচিত নাম। বাস্তবের এক রাজকন্যা হয়ে তিনি যেন রূপকথার রাজকন্যা হয়েই রয়েছেন। এক কথায় তিনি অনন্যা, অবিস্মরণীয়া, অপরূপা, অথচ আদরণীয় এবং শ্রদ্ধেয়া। অসামান্য সুন্দরী বিশ্ববন্দিতা মহারানী গায়ত্রী দেবী ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারিণী। কোচবিহার রাজবংশের স্বনামখ্যাত রাজকন্যা একদিকে ঐতিহ্যশালী তেরোটি তোপ সম্মানের অধিকারী, আবার অন্যদিকে রাজপুতানার উনিশটি তোপ সম্মানের অধিকারীও তিনিই ছিলেন। হ্যাঁ, তিনি জয়পুরের মহারানী। রাজ্য কোচবিহারের রাজকন্যা গায়ত্রী দেবী শুধুই কোচবিহার, রাজস্থান, জয়পুরেই নয়, ভারত তথা বিশ্বে মহারানী তথা রাজমাতা রূপে খ্যাতি অর্জন করেছেন। আজও তিনি সকলের মনের মণিকোঠায় বিচরণ করেন। মহারাজা জিতেন্দ্র নারায়ণ এবং মহারানী ইন্দিরা দেবীর চতুর্থ সন্তান এবং দ্বিতীয়া কন্যা গায়ত্রী দেবী। গায়ত্রী দেবীর আরেক নাম আয়েশা। গায়ত্রী দেবী জন্মানোর পরই মহারানী ইন্দিরা দেবী তার নাম রাখেন আয়েশা। আবার পারিবারিক গোষ্ঠী হিসেবে নাম রাখা হয় গায়ত্রী। আবার মহারাজার ইংরেজ কর্মচারীরা রাজকুমারীর নাম দিয়েছিলেন প্রিন্সেস মে। তিনি এবং তার ভাই বোনেরা প্রত্যেকেই জীবনের বর্ণময় শৈশবকাল এখানেই কাটিয়েছেন। গায়ত্রী দেবী গ্রামের জনসাধারণকে বড্ড ভালোবাসতেন। গায়ত্রী দেবী প্রথমে কিছুকাল শান্তিনিকেতনে পড়াশুনো করেন। তিনি হস্টেলের মেয়েদের সঙ্গে সাধারণভাবেই থাকতেন। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ স্নেহধন্যা হয়ে ওঠেন গায়ত্রী দেবী। এখানেই পড়াশুনোর সময় তার সহপাঠিনী ছিলেন ইন্দিরা গান্ধী, যিনি পরবর্তীকালে ভারতের প্রধানমন্ত্রী পদে আসীন হন। পরবর্তীতে মা আর ভাই বোনদের সঙ্গে চলে যান সুইজারল্যান্ডের লোজানে এবং আরো পরে London School of Secretaries, Brilliant and Monkey Club London থেকে শেখেন সচিবালয়ের কাজকর্ম। দেশীয় এবং পাশ্চাত্য শিক্ষার গুণে গায়ত্রী দেবী হয়ে ওঠেন স্বকীয়তা এবং প্রগতিশীলতার সমন্বয়ে এক মহীয়সী নারী। ভোগ ম্যাগাজিন অনুযায়ী তিনি ছিলেন পৃথিবীর দশজন সুন্দরীর একজন। গায়ত্রী দেবীকে প্রথম দেখেই মজেছিলেন জয়পুরের মহারাজা মানসিং।
উনিশশো চল্লিশ সালে নয় মে গায়ত্রী দেবী এবং জয়পুরের মহারাজা মানসিং এর বিবাহ সম্পন্ন হয়। গোটা রাজ্যে উৎসব পালিত হয়। রূপকথার গল্পের মতো করেই রাজকুমারী গায়ত্রী দেবীর বিবাহ কার্য সম্পন্ন হয়। জয়পুরের তৃতীয় মহারানী হলেন কোচবিহারের রাজকন্যা গায়ত্রী দেবী। ধীরে ধীরে তিনি রাজ্যের রাজকার্যালয়ে প্রবেশ করেন। প্রজাগণ নতুন রানীর কাজের সন্তোষ প্রকাশ করেন এবং তিনি রানীমা হিসেবে পরিচিত হতে থাকেন। গায়ত্রী দেবী রাজস্থানের নারী শিক্ষা এবং নারী সমাজের উন্নতি সম্পর্কে বেশ সচেতন ছিলেন। সেই উদ্দেশ্য নিয়েই উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে জয়পুরে নিজের নামাঙ্কিত মহারানী গায়ত্রী দেবী বালিকা বিদ্যালয় স্থাপন করে এক নজির সৃষ্টি করেছিলেন। আর তার হাত ধরেই রাজস্থান তথা জয়পুরে পরিবর্তন আসে। কোচবিহারের মানুষদের জন্য জয়পুরের গায়ত্রী দেবীর প্রাসাদ সবসময় খোলা থাকত। ভারতীয় সমাজ ব্যবস্থায় বিয়ের পর বাপের বাড়ি থেকে চলে গেলেও বা শ্বশুর বাড়ি জয়পুরের প্রতি ভালোবাসা সত্ত্বেও গায়ত্রী দেবী পিতৃভূমি কোচবিহারকে কখনোই ভোলেননি। ভালোবাসার টানে বারংবার ছুটে আসতেন কোচবিহারে, আর কোচবিহারে আসলেই ঘুরে বেড়াতেন গ্রামগঞ্জে। গায়ত্রী দেবীর সঙ্গে পৃথিবীর বড় বড় রাজপরিবার এবং বিশ্বের তাবড় তাবড় রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে যোগাযোগ ছিল বরাবর। উনিশশো বাষট্টি সালের সাধারণ নির্বাচনে স্বতন্ত্র দলের প্রার্থী হিসেবে জয়পুর কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হন। দু লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলোটি ভোটের মধ্যে এক লক্ষ বিরানব্বই হাজার নশো নটি ভোট পেয়েছিলেন তিনি, যেটা সেই সময় গিনেস বুকে জায়গা করে নেয়। তাহলে বুঝতেই পারছেন গায়ত্রী দেবীকে আপামর জনতা ঠিক কতটা ভালোবেসেছিলেন। তবে তার দীর্ঘ নব্বই বছরের জীবনে একাধিকবার আঘাত এসেছে, যদিও গায়ত্রী দেবী কখনোই অন্যায়ের কাছে মাথা নত করেননি। উনিশশো একাত্তর সালের আয়কর আইন ভঙ্গের মিথ্যে অভিযোগে বেআইনিভাবে তার রাজপ্রাসাদে তল্লাশি চালানো হয়। তাদের অনেক সম্পদ আয়কর দপ্তর বাজেয়াপ্তও করে। উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা চলাকালীন তাকে পাঠানো হয় তিহার জেলে, আর এখানেই তার রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি ঘটে। অবসর গ্রহণের পর গায়ত্রী দেবী এবং সান্তারামা রাও যুগ্মভাবে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রিন্সেস রিমেম্বার্স নামে গায়ত্রী দেবীর আত্মজীবনী প্রথম আমেরিকায় প্রকাশিত হয়। গায়ত্রী দেবী দু হাজার নয় সালে অসুস্থ হয়ে পড়েন, আর কিছুদিন চিকিৎসার পর দু হাজার নয়ের উনত্রিশে জুলাই কোচবিহার এবং জয়পুরের আপামর জনসাধারণকে শোকে ভাসিয়ে সকলকে কাঁদিয়ে চিরদিনের মতো বিদায় নেন। তার মৃত্যুতে কোচবিহার এবং জয়পুরের একটি উজ্জ্বল অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। প্রকৃতির নিয়মেই তিনি আর আজ আমাদের মধ্যে নেই, কিন্তু সকলের কাছেই চিরস্মরণীয় হয়েই থেকে গিয়েছেন। তিনি আমাদের মধ্যে বেঁচে থাকেন একজন প্রজাদরদী রাজকুমারী, মহারানী এবং রাজমাতা হয়ে। পিতৃভূমির প্রতি তার অবদান ছিল অনস্বীকার্য, অথচ ভক্তরা আজও আক্ষেপ করেন কোচবিহারের মাটিতে আজও গায়ত্রী দেবীর কোনো মূর্তি স্থাপন হয়নি। তবে তা হোক বা না হোক, গায়ত্রী দেবী কোচবিহারের মানুষের মন থেকে মুছে যাবেন না কখনো, কারণ কোচবিহারের মানুষের কাছে গায়ত্রী দেবী এক উজ্জ্বল নক্ষত্রের নাম।
The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।